নমস্কার বন্ধুরা, Taposi's kitchen-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি একদম দোকানের মতন চিকেন রোল। তা চলুন ভিডিওটা শুরু করি। পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। চিকেন রোলের জন্য প্রথমে চিকেনের ফিলিংটা তৈরি করে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি প্যানে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, চিকেনটা আমি ভেজে নেবো। 2 মিনিট মতন আমি ভেজে নেবো চিকেনটা। 2 মিনিট মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি 1 চামচ মতন লবণ, এই ছোটো চামচের 1 চামচ লবণ, হলুদ দেবো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, আদা রসুন বাটা বড় চামচের 1 চামচ। এবার এটা ভালো করে মিক্স করে নেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি অল্প, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে এটা মিক্স করে নেবো। 2 চামচ মতন টমেটো কেচাপ, 1 চামচ মতন চিলি সস, হাফ চামচ মতন সয়া সস। এটা আপনারা নাও দিতে পারেন। এবার ওপর দিয়ে দিয়ে দেবো আমি অল্প চাট মশলা। এটাও মিক্স করে নেবো ভালো করে। এবার 5 থেকে 7 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে চিকেনগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার রোল বানানোর জন্য আমি এখানে ময়দা মেখে নেবো। আমি নিয়েছি ময়দা, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর 2 চামচ মতন সাদা তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেবো। এবার অল্প অল্প জল দিয়ে একটা রুটি মাখার মতন ডো তৈরি করে নেবো। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো অল্প সাদা তেল, দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। আমি আরেকবার একটু মেখে নেবো এই ডোটা। এবার লেচি কেটে নেবো। যেরকম রুটি বানাই ওরকমই, ওর থেকে আমি একটু বড় রাখবো। লেচি কাটা আমার হয়ে গেছে। এবার আমি এই কিচেন স্ল্যাবে রেখে এটাকে আমি এরকম রোল করে নেবো। রোল করা হয়ে গেছে। এবার আমি এরকম করে ঘুরিয়ে নেবো, দিয়ে এরকম চ্যাপটা করে দেবো।
এবার আমি বেলে নেবো। এটা যেরকম রুটি বেলে ওরকমই আমি বেলে নেবো। বেলা হয়ে গেছে, এবার আমি এটা উঠিয়ে নেবো। এরকমই আমি সব লেচি কটা বেলে নেবো। সবগুলোই আমার বেলা হয়ে গেছে। এবার আমি এই রুটিগুলো সেঁকে নেবো। হালকা এই পিঠ ওই পিঠ আমি সেঁকে নেবো। এরকমই হালকা সেঁকে নিতে হবে। এই পিঠটাও ওরকম সেঁকে নেবো। এটা সেঁকা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেবো। আবারও আমি দিয়ে দেবো একটা। সবগুলোই হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। এবার প্যানে দিয়ে দেবো আমি 2 চামচ মতন সাদা তেল। তেলটাকে ভালোভাবে ছড়িয়ে নেবো। এবার আমি এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটার মধ্যে লবণ হলুদ দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন ডিম। ডিমটা ভালো করে এরকম ছড়িয়ে নেবো। এবার এই একটা রুটি দিয়ে দেবো, দিয়ে এরকম করে চেপে চেপে দেবো। এই পিঠটাও এরকম উল্টিয়ে নেবো। একটু ভালো করে এরকম চেপে চেপে সেঁকে নেবো। এরকমই কড়া করে সেঁকে নিতে হবে। এবার আমি নামিয়ে নেবো। আবারও দিয়ে দেবো 2 চামচ মতন সাদা তেল। আবার আমি একটা ডিম এরকম ফাটিয়ে নিয়েছি। আবার এই রুটি আমি একটা দিয়ে দেবো এর ওপর থেকে, দিয়ে এরকম চেপে চেপে দেবো। এরকমই আমি সবকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো হয়ে গেছে, আমি এবার নামিয়ে রোলগুলো। এবার একটা আমি মশলা বানিয়ে নেবো। রোলের দোকানে যেই মশলাটা পাওয়া যায় ওই মশলাটা বানিয়ে নেবো। এখানে নিয়েছি আমি চাট মশলা আর 1 চামচ মতন বিট লবণ দিয়ে এটা মিক্স করে নেবো। এই মশলাটা ওপর থেকে দিলে খেতে বেশ ভালোই লাগে। এবার আমি এই রোলগুলো তৈরি করে নেবো। এখানে দিয়ে দেবো চিকেন। চিকেনটা এরকম এক সাইড থেকেই দেবো, ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজ।
শসা কুচি দিয়ে দেবো, আর এই মশলাটা দিয়ে দেবো উপর থেকে, দিয়ে এরকম রোল করে নেবো। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ফুড র্যাপ। এবার আমি এটা এদিকে মুড়ে দেবো, দিয়ে এরকম চারিপাশ থেকে নিয়ে এরকম করেই আমি বানিয়ে নেবো সবগুলো। এই ফুড র্যাপটা দিলে কি বাচ্চাদের খেতেও কোনো অসুবিধা হবে না, আর কোথাও পড়বেও না। এরকমই আমি সবগুলো তৈরি করে নেবো। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, কম খরচায় হয়ে যাবে। আর দোকান থেকে একটা চিকেন রোলের দাম অনেক বেশি পড়ে যায়। তা আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন আর খেয়ে আমাকে জানাবেন কমেন্ট করে যে কীরকম হয়েছে। ভিডিওটা যদি পছন্দ আসে তাহলে লাইক করে দেবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। এরকমই বাড়িতে বানানো চিকেন রোল কম খরচায় হয়ে যায়, আর আপনাদের যদি পছন্দ হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন।